আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে অনুরোধ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে লোভনীয় স্বাদের মিষ্টি কুমড়া ভর্তা আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন তো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। শুধু মিষ্টি কুমড়া ভর্তা শেয়ার করব না, দুপুর আর কী রান্না করেছি সেটাও থাকবে ভিডিওতে। তো চলেন দেখি রান্না বান্না শুরু করি। এখানে মিষ্টি কুমড়া আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে মেখে নিলাম। চুলার উপর কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, মেখে নেওয়া মিষ্টি কুমড়া দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামের চেয়ে কম রেখেছি। ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টি কুমড়াগুলো ভেজে নেব। এই ভাজার মধ্যে মিষ্টি কুমড়া সেদ্ধ হয়ে যাবে। এক পাশ হালকা লাল হয়ে আসলে উল্টে দিব। উল্টে পাল্টে মিষ্টি কুমড়াগুলো ভেজে নেব। আমি সবসময় দিনের বেলা ভয়েস দিই, সেজন্য হয়তো অনেক শব্দ শুনতে পাবেন। কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের বাসার নিচে আরেকটা বাসা উঠাচ্ছে নতুন করে, মিস্ত্রি কাজ করছে, তো সেই জন্য এরকম শব্দ হয়। তো যাই হোক, মিষ্টি কুমড়া ভেজে নেওয়া হয়ে গেছে, উঠে নেব। সব মিষ্টি কুমড়া ভেজে নিয়েছি এইভাবে। ওই কড়াই আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি এত শুকনো মরিচ ভর্তাই দিব না, শুকনো মরিচ আমি ভেজে রেখে দিব, যখন দরকার পরে ব্যবহার করা যাবে, সেজন্য বেশি পরিমাণে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, উঠে নিব। এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা নাড়াচাড়া নরম হয়ে গেছে। এখানে আমি একটা কাঁচামরিচ কুচি আর একটা রসুন কুচি দিয়ে দিব। নাড়াচাড়ে পেঁয়াজ রসুনটা ভালোভাবে নরম করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, উঠে নেব। এইভাবে পেঁয়াজ মরিচ ভেজে ভর্তা করলে ভর্তাটা অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকে।
উঠে নিয়েছি। এখন কয়েকটা মরিচ নিলাম, একটু লবণ দিয়ে মরিচটা প্রথমে ডলে নিচ্ছি। এই সময় লবণটা একটু বুঝে দিতে হবে, কেননা মিষ্টি কুমড়া ভাজার সময় আমরা লবণ দিয়েছিলাম। ভালোভাবে মেখে নিচ্ছি, মরিচের সঙ্গে পেঁয়াজটা মেখে নিলাম। এখন মিষ্টি কুমড়া মেখে নেব। দেখেন মিষ্টি কুমড়া কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এভাবে ভেজে ভর্তা করলে মিষ্টি কুমড়ার ভর্তা অনেক মজার হয়ে থাকে। গরম ভাতের সাথে আর অন্য কিছুর দরকার হবে না। এই ভর্তা থাকলে আপনি নিমিষেই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। ভালোভাবে ভর্তা মাখিয়ে নিচ্ছি। এখন পরিবেশন করে নিচ্ছি। দেখেন তো মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। তো চলেন দুপুরে আর কি রান্না করব সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। চুলার পর আবারও কড়া বসিয়ে দিয়েছি, গরম করে নিয়েছি। এখানে আমি একটা ডিম ভেজে নিয়েছি মেয়ের জন্য। ওই তেলের মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচ নরম হয়ে আসলে স্বাদ মতো লবণ, মরিচ, হলুদ, আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু আর চাল কুমড়ো দিয়ে দিলাম। আসলে আমি চাল কুমড়া দিয়ে পোনা মাছ রান্না করব। এই যে কষিয়ে নিচ্ছি। আর পাশের চুলায় আমি মাছ কষাতে দিয়ে দিয়েছি। আজকে পোনা মাছটা আমি কষিয়ে রান্না করে নিব। এই যে মাছ কষিয়ে নিয়েছি এই পাশে, এটা দিয়ে চাল কুমড়া রান্না করে নিব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে পানি দিয়ে দিয়েছিলাম চাল কুমড়ার মধ্যে।
আর মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে এসব রান্না বান্না শেয়ার করার কিছু নেই, সবাই করতে পারে। তারপর আমি ঘরোয়া রান্না বান্না শেয়ার করি আপনাদের মাঝে, সেই জন্য প্রতিদিন যা রান্না বান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। যে পানি দিয়েছিলাম শুকিয়ে এসেছে, তারপর কষানো মাছ দিয়ে দিলাম, নাড়াচাড়া মিশিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। রান্নাটা একটু ঝোল ঝোল করেই করব। বলক চলে এসছে, ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। রান্না হয়ে গেছে, দেখেন চুলা বন্ধ করে দিব। আমার এই ঘরোয়া রান্না বান্না ব্লগ ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।